বিরিয়ানি হোক কিংবা কচি পাঁঠার ঝোল, ফোড়নে এলাচ না পড়লে রান্নার স্বাদ ঠিক জমে না। পায়েসে এলাচ পড়লে তার স্বাদ বেড়ে যায় কয়েক গুণ। মশলা চা হোক বা সাধারণ দুধ চা, স্বাদ বৃদ্ধি করতে অনেকেই এলাচ ব্যবহার করেন। শুধু তাই নয়, খাওয়ার পর আবার অনেকেই মুখশুদ্ধি হিসেবে এলাচ খান। আবার অনেকে এমনও আছে যে যাদের খাওয়ার সময় এলাচ মুখে পড়লে মেজাজটাই বিগড়ে যায়। কিন্তু জানেন কি, রান্না ছাড়াও নিয়মিত একটি করে এলাচ খেলে শরীরের কোন কোন সমস্যা দূর হতে পারে? আপনি যদি রোজ খালি পেটে একটি করে এলাচ খাওয়ার অভ্যাস করেন তাহলে আপনার যে উপকার হবে তা জানলে অবাক হবেন। তবে কয়েকটি সমস্যা থাকলে এলাচ খাওয়া বন্ধ করুন, হতে পারে মারাত্মক বিপদ। মানে এলাচ খাওয়ার সঠিক নিয়ম না জেনে খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই আমি এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। এলাচ দুই প্রকার, ছোট এলাচ আর বড় এলাচ। তো ছোট এলাচ নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করতে, মিষ্টি তৈরি করতে এবং খাবারের সুগন্ধ বাড়াতে ব্যবহার করা হয়। যদিও বড় এলাচের প্রধান ব্যবহার মশলা হিসেবে। এলাচের এই দুটি রূপের মধ্যে আকার, রং এবং স্বাদের পার্থক্য রয়েছে। ছোট এলাচের রং সবুজ এবং বড় এলাচ কালো। রঙের কারণে অনেক জায়গায় মানুষ এদেরকে সবুজ এলাচ ও কালো এলাচ নামেও ডাকে। তো আপনি বিভিন্ন উপায়ে এলাচ খেতে পারেন। মাউথ ফ্রেশনার হিসাবে চিবিয়ে সরাসরি খেতে পারেন। যে কোনো খাবার বা সবজি তৈরি করার সময় আপনি এটি দানা যোগ করে এটি খেতে পারেন। এছাড়া এলাচের গুঁড়ো দুধে যোগ করে খাওয়া যেতে পারে। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে দিনে অর্ধেক থেকে 1 গ্রামের এলাচের গুঁড়ো খাওয়া উপযুক্ত। আপনি যদি কোনো রোগের ঘরোয়া প্রতিকার হিসেবে এলাচ খেতে চান তাহলে এর সঠিক ডোজ জানতে আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। অনেকেই জানতে চান এলাচ খেলে কিছু স্বাস্থ্য উপকারিতা আছে কিনা। আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে এলাচের উপকারিতা অনেক। যেমন হচ্ছে আবহাওয়ার পরিবর্তন হলে বা কোনো ধরনের সংক্রমণের কারণে মানুষ প্রায় সর্দি কাশির শিকার হয়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তারা খুব দ্রুত ঠান্ডায় আক্রান্ত হয়। ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়। কাশি ও গলা ব্যথা উপশমে এলাচের ব্যবহার উপকারী। এই কারণে কাশি এবং সর্দি নিরাময়ের সবচেয়ে বিশিষ্ট আয়ুর্বেদিক ওষুধ এলাচ রয়েছে। গলা ব্যথা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে মধুর সাথে আধা থেকে 1 গ্রাম এলাচ গুঁড়ো মিশিয়ে খান। 2-3 দিন খেলেই গলা ব্যথা সেরে যাবে।
একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন এলাচ খেলে রক্তচাপও কমে। এ প্রসঙ্গে যারা উচ্চ রক্তচাপ বা উচ্চ রক্তচাপের রোগী তাদের নিয়মিত এলাচ খাওয়া উচিত। এতে উপস্থিত পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রসঙ্গত, এলাচ খাওয়ার উপকারিতা অনেক। রক্তচাপ কমানো, গলা ব্যথা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি এটি হাঁপানি রোগীদের জন্য একটি অত্যন্ত উপকারী ওষুধ। এলাচের এমন গুণ রয়েছে যা ফুসফুসে রক্ত চলাচল ঠিক রাখে, যা ফুসফুসকে সুস্থ রাখে এবং কাশি বা হাঁপানির মতো রোগ প্রতিরোধ করে। এলাচ পরিপাক তন্ত্রকে সুস্থ রাখে, যার ফলে শরীরের মেটাবলিজমও ঠিকঠাক কাজ করে এবং ক্ষুধা বাড়ে। যাদের ক্ষুধা না লাগা বা সময় মতো কম খিদে বোধ করার সমস্যা রয়েছে তাদের এলাচ খাওয়া উচিত। এলাচ খাওয়ার উপকারিতা নিয়ে কথা বলতে গেলে সবারই উত্তর এটি মুখে দুর্গন্ধ দূর করে। এটি একেবারেই সত্য এবং সেই কারণে এলাচ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাউথ ফ্রেশনার হিসাবে। আপনিও যদি মুখের গন্ধে অস্থির হয়ে থাকেন তাহলে অবশ্যই কিছু এলাচের বীজ খান। কিছু গবেষণা নিশ্চিত করেছে যে এলাচ অস্ত্রোপচারের পরে বমি বমি ভাব এবং বমি হওয়া থেকে মুক্তি দেয়। গবেষণা অনুসারে এলাচ, আদা এবং পুদিনা একটি তুলোর ব্যান্ডেজে মুড়িয়ে তার গন্ধ নিলে অস্ত্রোপচার পরবর্তী বমি বমি ভাব থেকে মুক্তি পাওয়া যায়। একইভাবে পাহাড়ি রাস্তায় যাতায়াতের সময় যাদের বমি বা বমি বমি ভাবের সমস্যা হয় তাদের যাত্রা শুরু করার আগে কিছু এলাচের বীজ খাওয়া উচিত। এটি বমি বমি ভাব এবং বমি বন্ধ করার সবচেয়ে ঘরোয়া প্রতিকার। এলাচের সুগন্ধ আপনার মেজাজকে সতেজ রাখে, তাই বেশিরভাগ মানুষই সকালে এলাচ চা খান। এলাচ চা পান করলে শুধু পেট ও শ্বাসকষ্টের রোগী দূর হয় না, মানসিক চাপও দূর হয় এবং মেজাজ সতেজ থাকে। তাই স্ট্রেস বা ডিপ্রেশনের রোগীদের স্ট্রেস থেকে মুক্তি পেতে প্রতিদিন এলাচ চা পান করতে হবে। অনেক সময় ভারী কোনো জিনিস তুলতে গেলেই পেশিতে টান ধরে। এক্ষেত্রে ছোট বা বড় এলাচ গরম জলে ফুটিয়ে খেলে তৎক্ষণাৎ উপশম হয়। গরম জলে চা পাতা, এলাচ গুঁড়ো ও মধু দিয়ে ফুটিয়ে তৈরি করে নিন এলাচ চা। মাথা ব্যথা করলে এক কাপ গরম এলাচ চা খেয়ে দেখুন, ব্যথা নিমেষেই দূর হবে। এছাড়াও এলাচ মানসিক চাপ কমাতেও সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলো এলাচ। সর্দি কাশির সমস্যা থেকে শুরু করে ত্বকের বিভিন্ন সমস্যায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশ উপকারী। তাই নিয়মিত এলাচ খেলে শারীরিক নানা সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপর বলি, এলাচে রয়েছে অনেক ঔষধি গুণ। এটি আমাদের শরীরের জন্য খুব উপকারী বলে মনে করা হয়। তবে যদি এই চার সমস্যা থাকে, এলাচ খাওয়া হতে পারে বিপজ্জনক। চলুন জেনে নিই সেই সমস্যাগুলো কি কি।
গর্ভাবস্থায় এমনিতেই খাদ্য বিশেষ সচেতন থাকতে হয়। এই সময় বেশি এলাচ খাওয়া হলে গর্ভপাত হতে পারে। আপনি যদি গর্ভাবস্থায় এলাচ খেতে চান তবে প্রথমে চিকিৎসকের পরামর্শ নিন, তবেই এলাচ খান। যাদের গলব্লাডার বা কিডনিতে স্টোনের সমস্যা রয়েছে তাদের জন্য এলাচ ক্ষতিকারক হতে পারে। এলাচের বীজ শরীরে পাথর বাড়াতে পারে, অতএব এটি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই খান। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের এলাচ খাওয়া থেকে দূরে থাকা উচিত। এটি গ্রহণের ফলে শ্বাসকষ্টের মতো সমস্যাও হতে পারে। এছাড়া অনেকের এলাচের থেকে অ্যালার্জির সমস্যা হতে পারে, তাই আগে জেনে নিয়ে তবে এলাচ সেবন করুন। এই সমস্যাগুলো ছাড়াও অতিরিক্ত এলাচ খাওয়ার ফলে কাশি ও বমি বমি ভাব হতে পারে। এলাচের স্বাদ ঠান্ডা, তাই এটি অতিরিক্ত খাওয়ার ফলে কাশিও হতে পারে। তাই এই সমস্যাগুলো থাকলে এলাচ খাওয়া থেকে বিরত থাকতে হবে। সাধারণত এলাচ খেলে তেমন কোনো ক্ষতি হয় না, বরং এটি স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অতিরিক্ত খেলে বা কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যা থাকলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অ্যালার্জি, শ্বাসকষ্ট, যদি কারো এলাচের প্রতি সংবেদনশীলতা থাকে তাহলে। তাই এলাচ আকারে ছোট হলেও এর অনেক ঔষধি গুণও রয়েছে। এই মশলাটি আমাদের পাচনতন্ত্রকে শক্তিশালী করে। আপনার পাচনতন্ত্রে যে কোনো সমস্যা থাকলে তা উপশম হবে। বিশেষ করে গ্যাসের সমস্যা দ্রুত উপশম হয়। এটি পাচন উন্নত করে এবং পেট ফাঁপা থেকে উপশম দেয়। এছাড়া বুক জ্বালা কমায়। পাচন সংক্রান্ত সমস্যা থাকলে আপনি প্রতিদিন একটি করে এলাচ খান। এলাচের রাসায়নিক গুণও রয়েছে, এগুলি আমাদের শরীরের জন্য ক্ষতিকারক বিষাক্ত পদার্থ বা ফ্রি র্যাডিক্যাল অপসারণ করতে সাহায্য করে। এলাচ আমাদের রক্ত পরিশোধন করে। এছাড়াও এলাচ লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এটি আমাদের শরীরকে বিষমুক্ত করে। যাদের ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা নিয়মিত সকালে খালি পেটে এলাচ ভেজানো জল খেলে ত্বক টান টান হয়, বলিরেখা কমে। তো আজ এখানেই, আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।